গতকালকে দুই ঘন্টা সময় নষ্ট করে পার্লারে সাজছি, বুঝছেন, মানে নিজেরই নিজে চিনি না। এই জন্য আজকে দশ মিনিটে বাসায় সাজছি। আমার পুরা সাজ সাজতে মনে হয় উঠতে পনেরো থেকে বিশ মিনিট গেছে। খারাপ হয়েছে না আপনারা কন? টাকাও বাঁচে গেছে, সময় বাঁচে গেছে। এই টাকাটা যদি আমি অনেক একজনের দিই, বুঝছেন, খাই আমার লাই দোয়া দোয়া করবো, আমার শরীর সুস্থ থাকবো। ঠিক বলছি কিনা কমেন্টে লিখবেন। মা গো মা, দুই ঘন্টা সময় লাগছে, বুঝছেন। তো আজকে আমার বস পনেরো বিশ মিনিটে রেডি, এখন বাইরে যাচ্ছি।
সেন্টারটা হলো আমাদের মাঝদিতে নোয়া, এটা নতুন হলো, আমি এর আগে কখনো আসি নাই। আমার অনেক পছন্দ হলো, বিশাল বড় এবং খুবই সুন্দর করে পরিপাটি, আর সামনে অনেক খোলামেলা জায়গা, খুবই ভালো লাগছে। বাসা থেকে আসতে রিক্সায় আসছি তো বেশিক্ষণ সময় লাগে নাই, বাতাস খেতে খেতে চলে আসলাম। আর এখন আমরা ভিতরে যাচ্ছি। অনেক বছর পরে বিয়ের অনুষ্ঠানে আয়োজনে অংশগ্রহণ করলাম।
আচ্ছা লাইভে যায় না, মাত্র আসছি।
মাত্র আসছেন না?
ভালো আছেন?
ওই যে ইয়ে ইয়ে আর কি আমাদের আসসালামু আলাইকুম।
এটা ওই আপুর আপুর শাশুড়ি, উনি আপুর শাশুড়ি।
আমার ওই মাইয়ের
পড়ে যাবা, তুমি পড়ে যাবা, তুমি পড়ে যাবা, তা ভাইয়া পড়ে যাবা। আর পিছনে যাও, পিছনে।
মনে করছে আমি আমি গতকালকে গেল একটা প্রোগ্রাম।
আমি ফোন না ধরাতে আমি জিমাই গেছি, বুঝছেন?
না না না, আপনি তো আসবোই।
বল
আচ্ছা, এবার কথা হচ্ছে ভাবি কই আমার?
ইয়ে আমি দুইজন মুরব্বীর সাথে কথা বলছি।
My chicken biryani.
খাবো
ভালো লাগে দুজনকে আমার না অনেক, মানে চেহারা
চেহারা ইয়া
একদম সিম্পল সাজে অনেক সুন্দর।
অনেক সুন্দর। এবার আঙ্গুর জামার সাথে উঠাও, যা তুমিও। আজ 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 আজকে আঙ্গ বোমার সামনে খাসি নাই কিল্লাই
বোমার সামনে খাসি থাকে না, খাসির দুলার সামনে থাকে।
আসেনি। অনেক
বোমার সামনে গোটা মোরগ থাকে।
মুরগি আর দুইটা কই?
আর দুটা বোমার স্পেশাল গেস্টরা খাইছে।
ও ইতালিয়ান তো সামনে নেই।
দিতাম নি বোমা গোটা মোরগ, বোমা নাইট করে।
ভালো ডায়েট করলে। আর আজকে খাও, আজকে কোনো ডায়েট নাই।
এই ইতালিয়ান দুইজন মেহমান শুধু বিয়ে দেখার জন্য চলে আসছে সেই ইতালির থেকে। মাশাল্লাহ, মনোযোগ দিয়ে খাচ্ছেও এবং এনজয়ও করছে।
এলেনা হ্যাঁ হ্যাঁ
এই যে দেখেন, আস্ত দুজনকে দুটা মুরগি দেওয়া হয়েছে, খুব সুন্দর করে খাচ্ছে, কারণ এগুলা তো ঝাল নেই, এই জন্য তারা খেতে পারতেছে। আর সবাই তাকিয়ে তাকিয়ে দেখতেছে তাদের খাবার দাবার, তাদের বাংলাদেশি পোশাক পরার পরে যে মেয়েটা এত আনন্দিত হচ্ছে বা বিয়েটা এত সুন্দর করে অনুভব করছে, সব কিছুই সব কিছুই ভালো লাগছে। আর আমরাও কী করি জানেন, যখনই কেউ আসতে চায় আমাদের একটু ঝামেলা মনে হলো আমরা নিয়ে আসি যে আমাদের বাংলাদেশে মানে সব কিছু দেখানোর জন্য। আমার ছেলের বিয়ে তো চারজন আসছে, একদম তারা ইচ্ছে মতন আনন্দ করছে। এখন এরা দুইজনও খুব মজা করতেছে, যেমন গায়ে হলুদে তেমন বিয়েতে, আজকে বৌভাতে, মানে সব কিছুতে আনন্দ করছে।
এরা তো ইগোট খায় না।
আর আমাদেরও ভালো লাগে তাদেরকে যদি আমাদের বাংলাদেশের সব কিছুর সাথে পরিচিত করতে পারি। খুব সুন্দর আড়ঙের এই ড্রেসগুলো পরছে, খুবই ভালো লাগছে। আর এটা হলো পুরো ভিতরে, এই যে দেখেন ভিতরে সব হলো খাবার, কেউ আছে খাবার দাবার নিয়ে ব্যস্ত, কেউ আছে ছবি নিয়ে ব্যস্ত।
মানে মুরগি এটা আস্ত রয়েছে কেন? এটা খায়, এটা এটা কি ভয় পাননি পানিতে?
এখানে হলো আমার বেয়া সাহেব আর ওনার খুব কাছের বন্ধু বান্ধব নিয়ে বসছে।
হ্যাঁ ভাই, এটা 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 খাইতেছে না যে।
আস্ত মুরগিটা তাকিয়ে আছে, কেউ এখনো খাচ্ছে না। তো আমি জানি না এই মুরগিগুলো শুধু শুধু দেয়, কিন্তু কেউ খায় না, এটা মানে একটা সম্মান করে দেওয়া হয়, কিন্তু এগুলা খায় না। আসলে আমাদের বাংলাদেশের বিয়েতে অনেক অপচয় হয়।
এই এই যে এই যে আমার আমার ছোট বোন লিলিমা, তারপর লিলিমার হাজবেন্ড শিপটন, তারপরে এই যে এসে শিপটনের ভাই, আমাদের আমাদের আমাদেরও ভাই, এ হচ্ছে তার সহধর্মিনী। সবাই বিয়েতে একসাথে। আসলে বিয়েতে আসলে সবার সাথে দেখা হয়, ভাল লাগে। আর আমাদের ভাবি সাহেব, আমাদের এক মা মানে একজন তো ইতালি থাকে, আর এখানে ভাবি সাহেব, হ্যাঁ
আদর করি, আদর করি, আদর আদর করি বাবি সাহেব ডাকছি।
পাটোয়ারি সাহেব বলবেন, পাটোয়ারি সাহেব। ভাবি বলছেন উনি মিস পাটোয়ারি।
হ্যাঁ, আর এই যে পিছনে দেখছেন, এছাড়া আমার আরেকজন বেআইন, বুঝছেন?
আমরা
হ্যাঁ, এখানে খেতে বসছে বিদেশি, বুঝছেন? আর সবাই দেখতেছে কিভাবে খাচ্ছে। দেখেন দেখছেন, এই যে এরা সবাই তাকায় রয়েছে। তুমি কোথায় এসছো? মামার বিয়েতে এসছো? ভালো লাগতেছে? মা, দাদুর উম্মা তো দাদুর সুন্দর লাগতেছে।
দাঁড়ান উড়ে সত্যি মেয়ে আছে না দেন উড়ে।
ছোট চৌধুরী, ছোট চৌধুরী, ও মা, হ্যাঁ
ভিডিও চলে, ভিডিও। আর করতাম আন্টি।
দেখো, দেখছেন নাতিগুলো বিয়ে তাই শান্তি নাই দাদি নানি গো। শান লটকে এত সুন্দর করে সাজিয়ে গুজিয়ে আয় বলে নাতিরে কোলে বসে দিতাম। হ্যাঁ,
সাত সাত হাত নামাও।
দেখছো কে এটা বলো, দেখছো?
তিনজন তিনজন এই
হ্যাঁ হ্যাঁ, দেখছো? তোমার কি হয় আপু? হ্যাঁ, তোমার বড় আপু।
এখন শুরু হচ্ছে ছবি উঠানো, ভিডিও করা। এরা সবাই হলো সোয়ার কাজিনরা, ভাই বোনরা, চাচা চাচি সবাই মিলে ছবি উঠাচ্ছে, ফ্যামিলি ছবি। আর এই ছবিগুলো এক সময় স্মৃতি হয়ে থাকবে, তাই না? সবার বয়স বাড়বে, কোনো এক সময় অ্যালবাম খুলে দেখবে আর সেই পুরানো দিনে ফিরে যাবে। এই যে আমার ছেলেদের সময় অনেকগুলো ছবি উঠালাম, আমি এখন মাঝে মাঝে দেখি, ভালো লাগে। আর আমি আছি এই বিদেশিনীদের ব্যস্ততা দেখে, এরা কোনো বিরক্ত হচ্ছে না, এত নিখুঁতভাবে সব কিছু দেখছে। আর এদের সাথে তো সবাই ছবি উঠাচ্ছে, ভিডিও করছে, কোনো বিরক্ত নাই, বুঝছেন? মনে হয় তাদের কাছে অনেক ভালো লাগতেছে।
Famiglia della ragazza e oggi c'è il matrimonio pagato dal, da Fahim, dal marito.
এখন সে তার মায়ের সাথে কথা বলতেছে।
E infatti ieri aveva, eh, aveva- anche gli uomini avevano la tunica, quella tipica diciamo, no?
কত সেকেন্ড নিব?
তো totale quattro giorni.
Totale quattro giorni.
Sì.
E sai quan- e quante foto? Mamma, quante foto! Tantissime foto. Tante, tante foto. Tutto il giorno che. E oggi gli uomini tutti vestiti in giacca e cravatta. Bello fare con lo smoking, eh?
Uncle হইছে গিট্টু বাগানি পার্টি। ওকে।
সামনে সবাই, সামনে সবাই সামনে তাকাবো, সামনে।
Silent everyone. Ready, one, two, three.
জিতিল ভাই জিতিল, আমাদের ভাই জিতিল।
আমি বলি একজন, উনি শুধু বলবে যে জিতিল।
One two three. জিতিল ভাই জিতিল, জিতিল ভাই জিতিল, জিতিল ভাই জিতিল, জিতিল ভাই জিতিল।
আচ্ছা, এবার আরেকটা নি।
Two three. Two three. One two three. One two three.
Ready ready go.
One two three. One two three. One two three.
Okay okay, nice.
One two three.
সবার সাথে একটু মজা করলাম, সবাই কি বলে একটু শুনুন মন দিয়ে।
One two three.
অনুষ্ঠান একদম শেষের দিকে, এখন সবাই ছবি উঠাচ্ছে, ভিডিও করছে, সবাই সবাই ফ্যামিলিকে নিয়ে। আর আমাদের ভিডিও ম্যানদের অনেক ধৈর্য, বিরক্ত হয় না। অবশ্য যার যে কাজ সে কাজকে অবশ্য সবাই ভালোবাসতে হয়, ভালো না বাসলে সে কাজের প্রতি কোনো মনোযোগে থাকে না। আমাদের এখন ফিরে যাওয়ার সময় হয়ে গেছে, তবে খুবই ভালো লাগছে। অনেক বছর পরে বিয়ের একটা অনুষ্ঠানে দাওয়াত পেলাম, তাও আবার একদম কাছের, আমার বড় বৌমার একমাত্র ভাই, এই যে ফাইম। ফাইম হলো ইতালিতে থাকে, ইতালি ভেনিস শহরে। আর এই হলো সোয়া। মাশাল্লাহ, দেখতে আজকে খুব বউ সাজে অনেক সুন্দর লাগছে, দুইজনকে ভালো লাগতেছে, যেমন ফাইমকে তেমন সোয়াকে। সবাই দোয়া করবেন যেন তাদের আগামী দিনগুলো অনেক সুন্দর হয়। আর আমাদের বিদেশিনীদের অবস্থা দেখেন, ওরাও কিন্তু ছবি উঠাইতে কোনো আলসামি করে নাই, বুঝছেন? আমি তো মনে করছি শুধু আমাদের বাংলাদেশিদের অভ্যাস, এখন দেখলাম যে না। আর এই যে দেখেন আমার নাতনি বুড়ি।
হ্যাঁ, আ আ আপা, তুমি দাদুকে তখন খুব ভালোবাসো। ও মা, এত বড় ভালোবাসো দাদুকে। হ্যাঁ, বাদু দিয়া
Stare al sole.
না, ভিডিও করেন না, আনে করেন না।
Ah, ci vediamo in Italia? Sì, sì. Vieni a Venezia, va bene? Vieni a Venezia a trovarci. Sì, che lui, lui è di Recoaro Terme, presente Recoaro Terme? Ecco, allora, che lei è la...
aunty আনে আনে।
Lei è la, la mamma, no? E anche lei è lo, lo, Lonigo, no? Eh, allora magari quando andiamo a...
সবাই থেকে বিদায় দিলাম, শেষ বিদেশিদের থেকেও বিদায় নিয়ে চলে যাচ্ছি। আর অনেক ভালো লাগছে বিয়েটা, তিনটা দিনে খুব সুন্দর মতন এনজয় করলাম, গায়ে হলুদ, বিয়ে আর আজকে বৌভাত। কারণ আমরা প্রবাসী যারা থাকি আমরা সত্যি কোনো বিয়ের অনুষ্ঠানে আমরা অংশগ্রহণ করতে পারি না। যারা এক ধাপ দূরের আত্মীয়, দেখা গেছে ভাই বোন ছাড়া বাইরের কারো বিয়েতে আসার মতন আমাদের তখন সুযোগ সুবিধা কোনোটাই হয় না, বিশেষ করে টাকাই জোগাড় হয় না, আর ছুটি পাই না। নিজস্ব কারো যদি বিয়ে হয় ভাই বোন দেবর ননদ, তখন হয়তোবা আমরা ছুটিগুলা ওইভাবে করে রাখি যে আমরা অংশগ্রহণ করব। আর বেশি খারাপ লাগে যখন আত্মীয় স্বজনের মধ্যে কেউ যদি মারা যায়, ওনাদেরকে যে আমরা শেষ বিদায় দিতে পারি না, এই বিষয়টাও খুবই খারাপ লাগে। তারপরেও কি করব, জীবনের তাগিদে থাকতে হচ্ছে, বাঁচতে হচ্ছে, কারণ আল্লাহ পাকে যেখানে রিজিক রাখে সেখানে থাকবো। আর এই যে আমার বড় বাবা, আমার বড় বাবাও আসছে বিদায় নিতে। তাহলে আর কি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
Ciao, grazie ancora di tutto, grazie mille.